Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু চট জলদি শর্টকাটের মধ্যে আজকে রান্না শেষ করব। তো চলো যাওয়া যাক। তো আজকে নিয়ে এসছে বাজার থেকে কাতল মাছের পেটি। অর্ধেকটা আমি রেখে দিয়েছি আর অর্ধেকটা আজকে রান্না করব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি আলুটা আর বেগুনটা ভেজে লঙ্কা, লবণ, হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। না। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কাতল মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার আমি হচ্ছে চোপড়া মাছটা ভেজে নেব। বাজার থেকে ছোট ছোট চোপড়া নিয়ে এসেছে, একদম জ্যান্ত জ্যান্ত চোপড়া। যখন আনছিল, নিয়ে আসছে, তখন একদম ছটফট ছটফট করে সব পড়ে যাচ্ছিল গামলার থেকে। কিন্তু কিরকম লাগতেছে দেখতে গো, কালারটা কত সুন্দর হয়েছে তরকারি, আর কিরকম দেখতে লাগতেছিল। এই যে চোপড়া মাছটা ভেজে নেব। এই যে এদিকে সবজি কেটে নিয়েছি, চোপড়া মাছটা দিয়ে এটা দিয়ে ঝরঝরা করে বানাবো, ভাজা ভাজা টাইপের। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা উতলে গেছে। তো এই যে মোটামুটি হয়ে এসছে, আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে নেব। এই হয়ে গেল চপড়া মাছের চচ্চড়ি। তো চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা, এই যে নামিয়ে ফেলেছি মরলা মাছের বা চপড়া মাছের চচ্চড়ি। সব মরলা না, এটা চোপড়া মাছের চচ্চড়ি। তো আজকের রান্না কমপ্লিট। চলো ওখানে বর্তনপাতি পরিষ্কার করে নিই। তো এই যে দুধ, আজকেও ঘোষ আসেনি, আজকেও দুধটা বাড়িতে কিছু একটা করব। তো ওই দিন পায়েস বানিয়েছিলাম, এক দিদি ভাই কমেন্ট করেছে, ওখানে কি 4 কিলো দুধ? আমরা কি 4 কিলো দুধ কোথায় নাকি চিনি না? তো আজকে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো যে কতখানি দুধ হয়। এটা কিন্তু 500 গ্রাম মগ, এই যে 500 গ্রাম মগ এটা। তো তোমরা কিন্তু দেখবে বন্ধুরা।
এই যে দেখো, দুই, মানে 1 কিলো চলে গেল। 1.5 কিলো, 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো। দেখো, এই যে 3 কিলো দুধ হয়ে গেছে। আর এখানে কি 1 কিলো দুধ হবে না? এই যে আরামসে। দেখো বন্ধুরা, দাঁড়াও মেপে দেখাচ্ছি, তোমাদের আবার বিশ্বাস হবে না। এই যে 3.5 কিলো। এই যে আরও ভরে পড়ে গেছে অলরেডি। এই যে 4 কিলো। এবার শান্তি হলো তোমাদের? দেখো, এই যে 4 কিলো দুধ পাক্কা। দেখো, একদম পাক্কা 4 কিলো। শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা। তো আমি এখানে কাঁঠাল ঘষে নিয়েছি, আজকে করব কাঁঠাল পকোড়া। আর এখানে দিয়েছি আমি একটু দুধ, আর দিয়েছি একটু সুজি, পরিমাণ মতো লবণ আর চিনি। তারপরে আমি ভালো করে মিক্সড করে রেখে দিয়েছি। তারপরে বানিয়ে নিব পকোড়া। তো বন্ধুরা, আবার চলে এলাম অন্য একটি রেসিপি নিয়ে। বলো তো বন্ধুরা, এটা কি? এটা হচ্ছে কাঁঠাল। কাঁঠালটাকে আমি চালনিতে চেলে নিয়েছি। তারপর ওটার যে রসটা বেরিয়েছে সেটা দিয়ে একটু ময়দা দিয়ে, একটু সুজি দিয়ে, একটু গুঁড়ো দুধ দিয়ে, একটু লবণ, একটু চিনি দিয়ে ভালো করে মেখে রেখেছি। তারপরে কি করেছি বলো তো? তারপরে ফ্রাইং প্যানে তেল গরম করে, সাদা তেল গরম করে তারপরে আমি এমন করে ছেড়ে দিয়েছি। আজকে খাবো কাঁঠাল পকোড়া। তো তোমরা কারা কারা কাঁঠাল পকোড়া খাও বা খেয়েছো একটু জানিও। আর তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই চলে এসো আমার বাড়িতে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম কাঁঠাল পকোড়া হবে নাকি বন্ধুরা? চলে এসো। শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল গরম গরম পকোড়া। তো বন্ধুরা, এই যে পিঠা বানানো কিন্তু অলমোস্ট হয়েই গেল আমার। এই যে দেখো, এক থালি ভর্তি করে বড়া বানিয়েছি। এটা বানালেই ব্যাস কমপ্লিট। আবার কিন্তু ওইদিকে কিন্তু সাদা পিঠার আয়োজন করা হয়েছে। এই যে দেখো, অলরেডি বানানো হয়ে গেছে। আজকে কিন্তু আমি দুধে ভিজাবো। দেখো, এই যে দুধ জাল দিয়ে রেখেছি। এই দেখো, পুরো সর পুরো ইয়েলো হয়ে গেছে। দুধে ভিজাবো আজকে সাদা পিঠে। এখনো চাল গুঁড়া করা কমপ্লিট হয়নি। সো ছাতাটা পড়ে গেল। দেখো তো, দেখো তো।
এই যে চাল আরও আছে, ওই যে আমি ওখানে গুঁড়া করছি চাল, আর হচ্ছে এদিকে পকোড়া বানাচ্ছি। তো কারা কারা খেতে চাও বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর যদি খেতে চাও তাহলে চলে এসো আমার বাড়িতে। দেখো তো, এটা খায় ভালো লাগে নাকি এটা? তাতান কই গেলা? বেশি পাকামি করতেছিস নাকি পাপা? বন্ধুরা, কে কোনটা খেতে চাও অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা, শুধু বড়া বানাইনি, এই যে দেখো সাদা পিঠাও বানাচ্ছে মা। আমাদের সবার খাওয়া অলরেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে দুধে ভেজাবো। দেখো কি সুন্দর সাদা ধবধবে হয়েছে পিঠাগুলো, একদম ফুলে একদম লুচির মতো হয়েছে পিঠাগুলো। এই যে দুধে ভিজাবো, এই যে তার জন্য প্রস্তুতি চলছে। তো এতটুকু বানানো হয়ে গেলেই কমপ্লিট। তো তোমরা কারা কারা খেতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
তোমরা আসো।
<laughs> বলো। তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু নিমন্ত্রণ করলো আমার শাশুমা, তোমাদেরকে আসতে বলছে। তোমরা কারা কারা পিঠা খেতে চাও অবশ্যই চলে এসো। তো দুধটা জাল হয়ে গেছে বেশ ভালো। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা পিঠেগুলো। এইয়া এইয়া, চলে যাও, চলে যাও, তোমরা দুধে গিয়ে গড়াগড়ি খাও, ডোবাডুবি করো। ওটা তো সুইমিং পুল, তোমাদের জন্য সুইমিং পুল বানিয়েছি, সুইমিং পুল। এইয়া, ওর পিঠেটা একটু পুড়ে গেছে পেছনটা। ভালোবাসা জীবনে আর এক নাম, প্রেম প্রীতি ছাড়া নেই কারো দাম। স্নেহের বাঁধন রাখবো ধরে, স্নেহের বাঁধন রাখবো ধরে, আমাদের এই হবে না, আমাদের এই হবে না। ভালোবাসা জীবনে আর এক নাম।
ওই ভিডিও পাকলা দিয়ে দে।